এনসিসি অর্থাৎ রাষ্ট্রীয় ক্যাডেট কর্পসের পশ্চিমবঙ্গ ও সিকিম নির্দেশালয়ের তত্ত্বাবধানে তেরোই জুন ফারাক্কা থেকে কলকাতা পর্যন্ত চারশো তিরিশ কিলোমিটার লম্বা নৌকাযান অভিযানে রওনা হয় দুই বেঙ্গল নেভাল ইউনিটের ক্যাডেট দল। গঙ্গা নদীতে নৌকাযান শুরু করে বৃহস্পতিবার তারা হুগলির চুঁচুড়ায় পৌঁছায়। চুঁচুড়া জেটিতে ষাট সদস্যের এই নৌকাযান দলকে এনসিসির আধিকারিকরা স্বাগত জানায়। এই বিষয়ে আয়োজিত কার্যক্রমে বাংলা আর সিকিম নির্দেশালয়ের উপমহানির্দেশক ডিডিজি এস ভট্টাচার্য আর এনসিসির কলকাতা গ্রুপ সি মুখ্যালয়ের গ্রুপ কমান্ডার সমীর চৌধুরী উপস্থিত ছিলেন। দুজন বিশিষ্ট আধিকারিক এই সাহসিক নৌকাযান অভিযানে অংশগ্রহণকারী দলকে স্বাগত জানায় ও ক্যাডারের প্রশংসা করে। এই নৌকাযান অভিযানের আহ্বায়ক two Bengal naval unit Kolkata commanding officer lieutenant commander Nasir A Aziz করছেন। ওনার নেতৃত্বে ষাট ক্যাডেটের দল তেরোই জুন ফারাক্কা থেকে কলকাতা পর্যন্ত নৌকাযান অভিযানে রওনা হয়েছিলেন। তিন বেলস বোট অভিযান করে ক্যাডেট দল চারশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আঠাশে জুন কলকাতায় পৌঁছাবে। আঠাশে জুন কলকাতার হুগলি নদীর তীরবর্তী প্রিন্সেপ ঘাটের মেন অফ ওয়্যার জেটিতে এই অভিযান সমাপ্ত হবে। টু বেঙ্গল নেভাল ইউনিট দ্বারা আয়োজিত এই নৌকাযান অভিযানে নৌসেনা এনসিসি থেকে ষাট জন যুব ক্যাডেট অংশগ্রহণ করেছে, যার মধ্যে তিরিশ জন পুরুষ ও তিরিশ জন মহিলা আছে। আধিকারিকরা বলেছেন, এনসিসি ক্যাডেট দল রাস্তায় নদী বা জল নিকাশকে স্বচ্ছ রাখতে নমামি গঙ্গে বা স্বচ্ছ ভারত অভিযান সহ বৃক্ষরোপণ, পরিবেশ সংরক্ষণ, বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মতো সামাজিক বিষয়ে মানুষের সচেতনতা বাড়াতেও চেষ্টা করছেন। ক্যাডেট জাগরণ মার্চ, স্ট্রিট শো সহ ব্যানার ও পোস্টারের মাধ্যমে স্থানীয় লোকদের স্বচ্ছতার ব্যাপারেও সচেতন করছেন।
হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট, अस्पताल सुपरिटेंडेंट अमिताभ मंडल।
যাত্রা দরুন ক্যাডেট দল রাস্তায় রাত্রি বিশ্রামের দরুন ঐতিহাসিক নিদর্শন অথবা অন্য বিশিষ্ট স্থানেও যাচ্ছেন।
Today is putting that spirit of the theme, which has been so well chosen by the team, and you really implemented it in letter and spirit. Very well done. So now we are all awaiting the arrival of the officiating A D G. So I'll go and receive them, and I request Vice Sailing Expedition to let the cadets move to the stadium. And I had a look at the presentation and the briefing that the cadets have prepared, and I'm sure the media will love it. So, uh, good show.
देवजीत अगर थोड़ा और पीछे जाता ना तो उसका और अच्छा होता।
Great, nice hearing from all of you. कैसा है सब ठीक ठाक? Yes sir. कोई दिक्कत रास्ते में? Good. At three thirty in the day, so much of josh. I'm really proud of you all. रास्ते में दिक्कत हुआ था? No. Had your lunch? Yes. Good.
Ma'am, please.
Take them forward.
To add uh, on a brief also that.
N C C की जय, सेलिंग एक्सपीडिशन की जय, हम सब एक हैं, वेस्ट बंगाल सिक्किम यूनाइटेड की जय, हम सब एक हैं, जय हिंद, जय हिंद।
প্রতি বছর ফারাক্কা থেকে কলকাতা পর্যন্ত গঙ্গা নদীতে এনসিসি ক্যাডেটের এই সাহসিক নৌযান অভিযানের আয়োজন করা হয়।